আপনারা কি জানেন সালমান শাহর মতোই মান্নাকেও হত্যা করা হয়েছে? হঠাৎ করে মান্নার বুকে ব্যথা ওঠে, নিজে ড্রাইভ করে ইউনাইটেড হাসপাতালে যান। যাওয়ার পর ডাক্তারদের সাথে কথাও বলেন। এরপরে মান্নাকে জরুরি বিভাগে নেওয়া হয় এবং ডাক্তারেরা নাকি মান্নাকে জরুরি বিভাগে রেখে তারা একটি মিটিংয়ে বসেছিল। ডাক্তারেরা সিদ্ধান্ত নিল তার হার্টের অপারেশন করতে হবে। মান্নাকে ডাক্তার বলল, আপনার একজন অভিভাবক লাগবে, কারণ অপারেশন করতে হবে, সেই জন্য বন্ডে সাইন করতে হবে। তো মান্নার স্ত্রী একজন বিমানবালা, আর মান্নার ভাইয়েরা তো দেশের বাড়িতে টাঙ্গাইলে থাকেন। তখন মান্না নিজেই বললেন যে কারো সাইন লাগবে না, আপনারা অপারেশন করেন, কারণ আমার স্ত্রী এখানে আসতে আসতে কমপক্ষে 4-5 ঘন্টা লাগবে, বা আমার ভাইরাও আসতে 2-3 ঘন্টা লেগে যাবে। কিন্তু ডাক্তারেরা মান্নার কথা রাখেনি। মান্নাকে জরুরি বিভাগে রেখে তারা আবারও মিটিং এ বসে। মান্না ওই হাসপাতালে প্রায় 2 ঘন্টা জরুরি বিভাগে থাকেন। তো বন্ধুরা, মান্না নিজেই বলেছিলেন কারো বন্ডের সাইন লাগবে না, আপনারা অপারেশন করেন। কিন্তু ডাক্তারেরা মান্নার কথা নেননি, তাকে প্রায় 2 ঘন্টা ওখানে রেখেছিল। তো বন্ধুরা, ওই সময় যদি মান্নাকে অপারেশন করা হতো তাহলে কিন্তু তিনি বেঁচে যেতেন, কিন্তু ডাক্তারেরা মান্নার কথা রাখেনি। সাংবাদিক ইলিয়াস হোসেন তার একটি ভিডিওতে তিনি বলেছেন মান্নাকে হত্যা করা হয়েছে কারণ একজন সুস্থ মানুষ গাড়ি ড্রাইভ করে হাসপাতালে গিয়েছে, ওই সময় তার যদি অপারেশন হতো তাহলে কিন্তু মান্না বেঁচে যেত, কিন্তু তারা করেনি। তারা মিটিং এ বসেছিল, প্রায় 1 ঘন্টা তারা মিটিং এ বসেছিলেন। ইলিয়াস হোসেনের দাবি, ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করার জন্যই মান্নাকে পরিকল্পিতভাবে বা টাকার লোভে হত্যা করা হয়েছে, তার অপারেশন করেনি। সাংবাদিক ইলিয়াস হোসেন ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির দোষ দিচ্ছেন, কারণ ভারত ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দিয়েছে। ভারতরা চেয়েছেন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য। যেমন 90 দশকের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া নায়ক, স্টাইলিশ নায়ক সালমান শাহকে হত্যা করা হয়েছে। হত্যা করার কারণে ফিল্ম ইন্ডাস্ট্রি কয়েক বছর হলে ছবি চলেনি। যখন মান্না মারা গেলেন তখন কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি একদমই ডুবে গেল। এই দুই হিরোর অপমৃত্যুর কারণেই বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি আজ ধ্বংস হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।